জামাই বান্দিরপুত গেলি কই? আমার ইজ্জত নিয়ে টানাটানি, বান্দিরপুত গেল কই?
আরে কি হয়েছে আব্বা?
পরে কইতেছি। তোর জামাই কই?
এই তো জামাই কই?
কি হয়েছে বলবা তো।
তোর জামাই কই কইতে পারস না?
কি হয়েছে বলতে পারো না? কতক্ষণ ধরে একটা কথাই জিজ্ঞেস করতেছি।
তোর জামাইরে যদি পাই না, কাটটা টুকরা টুকরা কইরা নদীতে ভাসাই দেবো।
কেন, ও আবার কি করলো?
তোর জামাই সিনথিয়ারে লয়ে ভাগ্য গেছে।
কি বলতাছ উল্টা পাল্টা কথা? সর তো। এই ভাইয়া, আব্বু কি বলে?
আব্বা যা কইছে ঠিকই কইছে। আমার অবুঝ বোনটার লইয়া তোর স্বামী ভাগ্যা গেছে।
তোর জামাই আমাদের মান সম্মানের কথা চিন্তা করে নাই।
কই তোর জামাই?
দেখি আব্বা লাঠিটা, বদমাইশের বাচ্চা যদি আজকে পাই না। আম্মা তোমরা কই থাকো? হ্যাঁ, আমার বোন আমার জামাই লগে বাইকে গেল, তোমরা কইতে পারো না? বাসা থাকো কেন? হ্যাঁ,
মান সম্মান সব শেষ। এই মুখ আমি দেখাবো কিভাবে সমাজে?
শুধু তাই না, তোর জামাই আমগো বাইতে যাইয়া সিনথিয়ার লগে থাকছে, রাত কাটাইছে।
বল লাগো। ওমা আমার ধরো কেউ আমগো বাইক গিয়া থাকলো, তোমরা বাসায় এতগুলা লোক, তোমরা জানো না?
হ, আমরা জানলে কি তোর জামার লগে বোনটারে থাকতে দিতাম? লজ্জায় নাক কাটা যাইতেছে।
আমরা জানি না, আমরা জানি না। তুই কি করস?
আমি কি সারাদিন বাসায় বইয়া থাকি? হ্যাঁ,
তবু মানুষ জামার খবর রাখে, কোথায় যায় কি করে, নিজের বোনের সাথে অষ্টি পষ্টি।
তাই তোমগো বাসায় যে গেল তোমরা একটু খেয়াল রাখলা না?
এই হইছে, নিজেদের মধ্যে বাল ছিঁড়াছিঁড়ি না কইরা দেখো শয়তানের বাচ্চা কোথায় আছে।
ওরে যদি আজকে পাই না, সোফা দিয়া জাতা দিয়া ধরো, এটা আমি ফোন দিতেছি।
ফোন দেওয়ার লাগবো না, ফোন হাজার বার দিছি, ফোনটা বন্ধ। না জানি আমার এই ছোট্ট বোনটারে কই কই লিয়ে ঘুরতেছে তোর জামাই।
এখন আবার কি আসলো? যদি
ওরে এটা কি দেখতাছি?
তোমার
তোর বাপের নামে জায়গা কিনে তোর বাপে আমার টাকা দিয়া তার নামে বাড়ি করে, আর তুই কি করস? সাপোর্ট দেস।
আমি দিছিলাম,
ভবিষ্যৎ করতাছস, ভবিষ্যৎ দেওয়াস না, গড়াই দিছি।
বুঝলাম না, বদমাইশরে দিয়ে দেখি না। এই রুমে, এই রুমে তো নেই, ওই রুমে, এই রুমেও নেই। ঘটনা কি? গেছে কই বদমাইশের বাচ্চা? যেন মন সেখানে দেখ, আমার অফিসের সময় গেছে, অফিসে যাই।
চাপ। জামাই বান্দিরপুত গেলি কই? আমার ইজ্জত নিয়ে টানাটানি, বান্দিরপুত গেল কই?
আরে কি হয়েছে আব্বা?
পরে কইতেছি। তোর জামাই কই?
এই তো জামাই কই?
কি হয়েছে বলবা তো।
তোর জামাই কই কইতে পারস না?
কি হয়েছে বলতে পারো না? কতক্ষণ ধরে একটা কথাই জিজ্ঞেস করতেছি।
তোর জামাইরে যদি পাই না, কাটটা টুকরা টুকরা কইরা নদীতে ভাসাই দেবো।
কেন, ও আবার কি করলো?
তোর জামাই সিনথিয়ারে লয়ে ভাগ্য গেছে।
কি বলতাছ উল্টা পাল্টা কথা? সর তো। এই ভাইয়া, আব্বু কি বলে?
আব্বা যা কইছে ঠিকই কইছে। আমার অবুজ বোনটার লইয়া তোর স্বামী ভাগ্যা গেছে।
তোর জামাই আমাদের মান সম্মানের কথা চিন্তা করে নাই।
কই তোর জামাই?
দেখি আব্বা লাঠিটা, বদমাইশের বাচ্চা যদি আজকে পাই না। আম্মা তোমরা কই থাকো? হ্যাঁ, আমার বোন আমার জামাই লগে বাইকে গেল, তোমরা কইতে পারো না, বাসা থাকো কেন? হ্যাঁ
মান সম্মান সব শেষ। এই মুখ আমি দেখাবো কিভাবে সমাজে?
শুধু তাই না, তোর জামাই আমগো বাড়তে যাইয়া সিনথিয়ার লগে থাকছে, রাত কাটাইছে।
ভালো লাগো। ওমা আমার ধরো কেউ আমগো বাইক গিয়া থাকলো, তোমরা বাসায় এতগুলা লোক, তোমরা জানো না?
হ, আমরা জানলে কি তোর জামার লগে বোনটারে থাকতে দিতাম? লজ্জায় নাক কাটা যাইতেছে।
আমরা জানি না, আমরা জানি না তুই কি করস।
আমি কি সারাদিন বাসায় বইয়া থাকি? হ্যাঁ,
তবু মানুষ যে আমার খবর রাখে, কোথায় যায় কি করে, নিজের বোনের সাথে অষ্টি পুষ্টি।
তাই তোমগো বাসায় যে গেল তোমরা একটু খেয়াল রাখলা না?
এই হইছে, নিজেদের মধ্যে বাল ছিঁড়াছিঁড়ি না কইরা দেখো শয়তানের বাচ্চা কোথায় আছে।
ওরে যদি আজকে পাই না সোফা দিয়া জাতা দিয়া ধরো, এটা আমি ফোন দিতেছি।
ফোন দেওয়ার লাগবো না, ফোন হাজার বার দিছি, ফোনটা বন্ধ। না জানি আমার এই ছোট্ট বোনটারে কই কই লিয়ে ঘুরতেছে তোর জামাই।
এখন আবার কি আসলে যদি
ওরে এটা কি দেখতাছি?
ওমা
আস্তে কথা কও, বাড়ির লোক শুনবাকে, ভিতরে আসো।
হাল্লা, এটা আমি কি দেখলাম?
বলছো
ওরে
এই ওরে কিছু করবা না,
ওরে কিছু কম,
এটা কি করলা জামাই তুমি? এটা কি করছো বাবা?
ওরে কিছু কম না হারামির বাচ্চা, তোর আজকে মেরে তুই এটা কি করছিস?
হ্যাঁ,
হ্যাঁ,
আমার গোলা বলা মাইয়াটারে কি করলা তুমি?
তুই মাইরা ফেলা, তোর জামাইরে মাইরা ফেলা, মাইরা ফেলা।
এটা
আমার জামাইরেও মারমু, বোনেরও মারমু।
আস্তে,
ও
আমার সোজা সরল
বুঝলাম না,
এই তোর জুতাটা দে, জুতা খোল।
মাইয়াটারে কি করলো?
ধর ধর ধর।
তুই এটা কি করছিস? হ্যাঁ, অঙ্গ মান সম্মান তো সব নষ্ট করছিস। এরপরে
আমার কাছে দে। এটা কি করছস?
গায়ে হাত দিবেন না।
কি করছস এটা?
এই যে
কি করছস? তোমার তো দিয়ালি হারামির বাচ্চা, আমার বাইক যাই তলে তলে কাম করে লাইছো। আমি ধরতে পারি না এই কেস।
ও আমার বউ, এখন কিছু করবেন না,
তোমার কি এর বউ?
কি
কি এর বউ আমি নাই? আমি কি মরে গেছি? তোরে শয়তানের বাচ্চা রে, তোরে এত পোলা দেখাইলাম পছন্দ নেই, শেষমেশ বোনের জামাইলে পছন্দ হয়েছে বুঝা বেটা রে।
গায়ে হাত দিবেন না কিন্তু।
তোর গায়ে হাত দিব। তোর কি আমার দিয়ে হয় না? হ্যাঁ,
<laughs>
বেটকার মারাস
এদিকে এই এই কি কয়, কি কয় শয়তানটা, কি কয়?
আশ্চর্য!
এটা এটা বলা যায়।
আরে how cow করো না, দাঁড়াও তোমরা, আমার দুটো কথা কইতে দাও।
কয় কি করবি কয়?
এই দুলা ভাই, কি পাপ করছিলাম আমরা, কি অন্যায় করছিলাম? হ্যাঁ, আমাদের মান সম্মান এভাবে নিয়ে তুমি ফুটবল খেলছো।
কি করলে এটা? কেমনে পারলা এটা?
আপনার যদি আরো দুইটা মাইয়া থাকতো না, সেই দুইটারও বিয়ে করলাম।
এর আগেই তোর গেলাম শয়তানের বাচ্চা।
আমি তো তোমারে খারাপ জানি নাই বাবা। হ্যাঁ, তোমার তো আমার পোলাচ্ছ বেশি জানছি। এই কেমনে কেমনে করলা?
তুই একটা বুড়া, আমি তোর লগে আমার বড় মেয়ের বিয়ে দিয়ে ঠকছি, আজকে তুই আবার আমার ছোট মেয়েটারে।
তুই আমার বোন না, বোন না আমার কলঙ্ক। হ্যাঁ,
আমার হাসতে ইচ্ছা করতেছে।
শয়তানের মতো হাসবে না, তুমি তো মানুষ না, শয়তান।
শরম লাগে না তুই যে কথা কস বড় গলায়?
সর আমার সামন থেকে সর। তুই এটা কি করলি?
এনে দাঁড়ান, আমার লগে খেলেন,
কে খেলছে তোর লাগে?
এবার চাপ। আমার লগে খেলেন। এই
সর,
হ্যাঁ জামাই, ধাক্কা দাই করে না, ওরা দিক দাও।
বিয়ে করে লেছি।
আমাকে বুঝ চাচ্ছে।
মানি না, বিয়ে মানি না।
তুই মানস না মানস, কাগজে কলমে কাজে অফিসে যায় রেজিস্ট্রি করে বিয়ে করে লইছি।
আমি অনুমতি দেই নাই বিয়ে করার জন্য।
সব বিয়ের অনুমতি লাগানো এনে খড়।
এ দুলা ভাই, আমার বোনের অনুমতি না নিয়ে তুমি বিয়ে করছো, তোমার পুলিশে দেবো, পুলিশে দেবো, মামলা করবো।
14 শিকার ভাত খাওয়ামু।
যান,
তুই আমার চেনস না, তুই আমার মায়ের জীবন নষ্ট করতেছিস। তোরা 14 শিকার ভাত খাওয়ামু।
আমার মায়ের কি আমার বয়স আছে?
আমি
কথা কবেন না।
আমার বোন মাত্র ম্যাট্রিক পরীক্ষা দিব।
কি করবেন?
14 শিকার ভাত খাওয়ামু।
ভাত তো আপনারে খাওয়ামু।
কত বড় অসভ্য।
আপনি আমার বাড়ি, আমার জায়গা জমি যে হজম করে খায়া লাইছেন, ভুলে গেছেন? আপনি আমার লগে বাটপারি করছেন, বেইমানি করছেন। আপনার বাড়ির সামনে আপনি আমার যাইতে দেন না। আপনি আমার সাথে কুত্তার মতো আমার সাথে আচরণ করছেন। আপনি কি মনে করছেন আপনার এমনি এমনি ছেড়ে দিব? আপনি, আপনার স্ত্রী, আপনার সন্তান সব হইছেন আপনারা সিটার, বাটপার, ধোকাবাজ।
সেই জন্য কি
কথা কম, মাত্র তো শুরু। আপনি কত বড় বাটপার! আপনি আমার পাঠানো কষ্টের টাকা, সেই টাকা দিয়া জায়গা কিনছেন, আপনার নামে বাড়ি করছেন, আপনার নামে সবকিছু আপনার নামে করছেন। দেখেন না, বাড়িতে আসার পরে সবার সাথে আমি সুন্দর আচরণ করছি, কারণ আমি জানি কাটা দিয়া কিভাবে কাটা তুলতে হয়।
তোমারে একতলাটা দিয়ে দিন,
আপনি আমারে কিচ্ছু করতে পারবেন না,
আমার মায়েরটা দিয়ে দাও।
কিচ্ছু করতে পারবেন না। আপনার মাইয়ার লগে আমি যে কতবার থাকছি আপনি জানেনই না।
তোরা আসস না, তোরা পুরো পরিবারটা হচ্ছে বেইমান পরিবার। কথা কইস না।
14 গোষ্ঠী রে।
তোর বাপে তোর বাপের নামে জায়গা কিনে, তোর বাপে আমার টাকা দিয়া তার নামে বাড়ি করে, আর তুই কি কর? সাপোর্ট দেস।
আমি দিয়েছিলাম।
ভবিষ্যৎ করতাছস, ভবিষ্যৎ দেওয়াস না, গড়াই দিছি। তো তোমার বউ চোখ দেখাইতে পারবেন না, সেই ব্যবস্থা করে দিছি। আপনার এলাকাতে প্রত্যেকটা মোড়ে মোড়ে আমগো দুইজনের ছবি দিয়া সাইনবোর্ড লাগাই দিব। হ্যাঁ, খুব খারাপ লাগে না?
খারাপ তো লাগবই।
যদি ভালো মানুষের বাচ্চা হইতেন না, আপনারা আমার সাথে
কি করছি?
বেইমানি করতেন না।
আমার চুপ করো। ঠিকই কইছে, কইছে আমি দুলা ভাই,
সত্যি
দুলা ভাই, এই দুলা ভাই শুনেন না, আপনার টাকা পয়সা সব দিয়ে দিন দুলা ভাই।
জামাই জামাই
আমার হালাল স্ত্রী।
না না, টাকা পয়সা দিয়ে দিন,
তোমার সব কিছু ফিরিয়ে দিব, তাও নাই এটা ফিরিয়ে দাও
আর জীবনটা নষ্ট করেন না দুলা ভাই। আর কষি বোন, ছোট বোন,
আমার।
আমি আজকে 3 বছর বাড়িতে, একটাবার জিজ্ঞেস করছেন জামাই তুমি চলো কেমনে?
তাই তো
জিজ্ঞেসেন আব্বা?
জিজ্ঞেস কে লিগা? আর মেয়ে চাকরি করে খাইতেছে না?
আপনার মাইয়া চাকরি করে ভাত করা খাওয়া, এটার খোটা হুনতে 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 আমার পিছন দিয়ে প্রতিদিন রক্ত বেরায়, হজম করে রয়েছে। বিদেশে কামলা দিয়া লাখ লাখ টাকা দিছি, আপনার মাইয়া বিলাসিতা করছে, সামান্য ভাত কটা খাওয়ায়া আমার খোটা দেয়।
কটার কি আছে এই জায়গায়? বলছে একটা চাকরি কর,
কথা কবি না, চোখ দেয়াইতে পারবেন না কইছি না। আর আপনার মাইয়ারে আপনার জোর করে নিতে পারবেন না,
জামাই, আমি কইছিলাম
ওরে নেওয়া লাগবে না, ওরে অহনি বিষ খাওয়া বাইরা দিন, ওর মতো বোন দরকার নেই।
তুই কিচ্ছু করতে পারবি না।
তুই দেখবি আমি কিছু করতে পারি না।
তুই কানবি, তুই কানতে কানতে মাটির মধ্যে দাবড়াবি, তোরে কেউ চোখের পানি মুছা দিব না, এটা মাথায় দিস.
এত বড় শাস্তিটা না দিলে হয় না?
আমি ওরে নিয়ে এখন গ্রামে চলে যাবো।
কি
পরে নিয়ে গেলে আমার এই বোনের কি হইব?
দুলা ভাই, প্লিজ দুলা ভাই, এই কাজটা করেন না দুলা ভাই।
তোর বাপেরে কয়ে দিবি আমার টাকা দিয়া বাড়ি জায়গা জমি যা কিছু করছে সব যেন সুন্দরভাবে আমার নামে ফিরে আসে।
সুন্দরভাবে ফিরাই দেবো, বোনটারে ফিরাই দিয়ে দাও।
সেদিন তোর বোনেরে ফিরিয়ে দিব।
এতদিন তোমার সঙ্গে থাকলে পরে বিয়ে দিমু কেমনে বাইরে?
আমি বিয়ে দিব।
আব্বা আজকে সব দিয়ে দিব, তুমি তুমি আরে যেতে টাকা দাও। আমি তোমার লয়ে যাবো রেজিস্ট্রি অফিসে, সব তোমার নামে করে দেবো। বললে আমার ভালো জায়গা জায়গা বাইরে নিতে এসে আব্বু নিতে এসে জায়গা।
আব্বারে কর সব দিয়ে দিতে, আমি আজকেই চলে যাব।
ওই আব্বা সব কিছু তোমাকে জামাই নামে দিয়ে দাও আব্বা, নাহলে তো আমার সংসারটা একেবারে তোমার সামনে মাটির সাথে মিশে যাবে আব্বা।
কিচ্ছু দিব না তোরে, কিচ্ছু দিব না, লয়ে যাবে ওরে, যা।
কি বলতেছো তুমি এসব আব্বা?
ওই তোরা কে? তোদেরকে আমি চিনি না।
ভাইয়া
চিনো না, চিনো না তুমি? এই আব্বা, তোমার কিন্তু ঠ্যাং টুং ভাঙ্গে ফেলামু। এই জায়গায় কিন্তু আমার দুইটা বোনের জীবন নিয়ে টানাটানি চলতেছে।
দেখছ
হ্যাঁ দেখছি দুলা ভাই, পাইছি বাঞ্চ আমার আব্বা একটা।
প্রমাণ পাইছ?
হেই, কি করছিস তুমি এটি? জামার সম্পত্তি জামাই বুঝাই দিবা অক্ষণে।
অনেক কষ্ট করে সম্পত্তি আমার নামে করছি,
কে তোমার টাকা করছো নি? জামাই টাকা করছো তুমি এগুলি সব।
যার লাগে ঘুমানে রে চিনেন না।
আমার দুইটা মায়ের জীবন নষ্ট হয়ে যেতেছে কিন্তু।
কিসের নষ্ট? ছোট মেয়ের বিয়ে দিতে টাকা লাগতো না?
আব্বা
আব্বা তোরে কিন্তু একদম আমি এই রক্ত বেচ্চা তোরে খাওয়ামু, মাথার ঘাম পায়ে ফেলে তোরে খাওয়ামু।
আচ্ছা শোনো, ভালো হয়েছে। আপনারা আপনারা মারামারি করেন,
আমি কোথাও যাইতে দিব না।
তুমি আটকে রাখতে পারবে না তো।
দুলা ভাই আব্বারে কইয়ে যেমনি হোক আপনার সম্পত্তি আপনারে দিয়ে দিতেছি তো।
সম্পত্তি যেদিন বুঝাইয়া দিবি সেদিন তোর বই না তোকে ফিরিয়ে দিব। চলো।
দুলা ভাই, দুলা ভাই,
আরে কি হলো?
এই আব্বার বাচ্চা, বান্দির পুত আব্বার বাচ্চা, তোর কিন্তু কোকসা মোকসা পেরেক করে ফেলামু। তাড়াতাড়ি দিলে হবে, যা যা সম্পত্তি সবাই কর।
তুমি কি মানুষ? হ্যাঁ, তুমি কি মানুষ? তোমার সম্পত্তি বড় না তোমার মান সম্মান বড়? দুইটা মানুষের জীবন নষ্ট হচ্ছে তোমার কারণে।
বুড়া খাড়া সম্পত্তি দিবি জামাই ফিরে।
আব্বা
কথা ক, কখন দিবি কথা কন। আমার দুইটা বোনের জীবন নিয়ে টানাটানি চলতেছে এই জায়গায়।
ক কষ্ট কথা আছে গেলে আমার বাচ্চা কথা ক।
এই যে বাসার ঘর করে এলাম কিন্তু।
না না না, শোনো না,
না না,
এখনো সময় আছে, শিকার হও।
আচ্ছা দিয়ে দেবো, দিয়ে দেবো,
শোনো না আপু, আপু সব আজকের দিন লিখে দিয়ে
দিয়ে দেবো, দিয়ে দেবো, দিয়ে দেবো। জামাই, জামাই,
তুমি এদিকে আসো।
আব্বু রাজি হয়েছে।
জামাই বের হও, দিয়ে দেবো, দিয়ে দেবো
সব রেজিস্ট্রি করে তারপরে এখানে আসবেন।
আজকে রেজিস্ট্রি করে দিব।
হ্যাঁ,
সব রেজিস্ট্রি করে এখানে আসবেন, তারপরে চলে যাবে।
কয়দিন পরে দিই?
এখানে আসো, বলে দাও। এই
ওই আমার সাথে ওই রুমে থাক, আব্বু তো রেজিস্ট্রি করে কাগজ নিয়ে
আচ্ছা দিয়ে দেবো, রেজিস্ট্রি করে দিয়ে দেবো সব।
আগে সব দিতে বলো, তারপর আমি চলে যাব। দিব দিব দিব, আজকে আমি সব দিয়ে দিব।
আমি কথা দিছি, কিছুই করুন না।
আচ্ছা আমার মায়ের কিছু করো না। হ্যাঁ
তাহলে আমি ওর সাথে রুমে থাকি। হ্যাঁ, তুমি তো কিছু করবে না বলছো না?
চলো আমরা রেজিস্ট্রি অফিসে।
আয় তাড়াতাড়ি
আসো আসো।
আয় আগে জমি জমা।
আমি এলাকায় যদি কিছু করে
করবো না, আয়।
আয় তাড়াতাড়ি।
দুলা ভাই বেইমানি যেন না করো।
ঠিক আছে।
Thank you.
ব্যাপার না।
তোমার সহযোগিতা না পাইলে আমার সম্পত্তি আমি ফিরে পাইতাম না। যাও, দেখো ভিতরে খাবার আছে কিনা, রেডি করো।
ঠিক আছে।
শালার পুতে আমারে নাচাস না, 3টা বছর আমার অনেক কষ্ট দিছস, এবার জাগা মতো হাত দিছি।